জুম্মার পরেই নতুন দলকে কেন্দ্র করে গ্রেপ্তার হলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। এইদিকে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
শুভ দিনে একটা অশুভ ধাক্কা, অশুভ বার্তা। ছাত্রদের যে রাজনৈতিক দলটি আছে এটাকে প্রত্যাখ্যান করার খুবই কড়া যুক্তি দিয়ে তারা ব্যাখ্যা দিয়েছেন।
নতুন রাজনৈতিক দলকে সামনে রেখে সেটা শুরুতেই হোঁচট খাচ্ছে, যেমন দল তেমন তার ছাত্র সংগঠন।
দেখছেন দেখছেন বলছিলাম না যে ভাই যে এদের পাশার ভিতরে আগুন ধইরা যাবো, আগুন ধরছে, আগুন ধরছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জুম্মার নামাজের পরেই গরম একটি নিউজ নিয়ে হাজির হয়েছি। আশা করতেছি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, আপনারা অনেকেই জানেন আজকে ছাত্রদের একটি নতুন দল ঘোষণা দেওয়া হবে। দর্শক মণ্ডলী, আপনারা শুনলে অবাক হবেন, ছাত্রদের এই নতুন রাজনৈতিক দল ঘোষণাকে কেন্দ্র করে আজকে একটি বড় দুর্ঘটনা ঘটে গেছে। সম্মানিত দর্শক মণ্ডলী, মহাবিপদে পড়ে গেছেন প্রধান সমন্বয়করা, তাছাড়াও যারা এই রাজনৈতিক দলে সংগঠনে থাকতেছেন, বিশেষ করে উপদেষ্টা নাহিদ ইসলাম। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যাওয়া শুরু করে দিয়েছেন এই নতুন রাজনৈতিক দল সমন্বয়কদের বিরুদ্ধে। দর্শক মণ্ডলী, সেনাপ্রধান এমন কি অ্যাকশনে যাচ্ছে আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শুভ দিনে একটা অশুভ ধাক্কা, অশুভ বার্তা। ছাত্রদের আজকে যে রাজনৈতিক দলটি আর কয়েক ঘন্টা পরে আত্মপ্রকাশ করতে যাচ্ছে, জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টি আগামী দিনে বাংলাদেশকে কতটুকু একত্রিত করতে পারবে তার একটা ট্রেইলার ইতিমধ্যে আপনারা অনেকে দেখেছেন। গতকালকে রাত্রে থেকে আনটিল আমি যখন এই ভিডিওটি করছি বা রেকর্ড করছি, কালের কণ্ঠ পত্রিকায় আপনারা একটা ইন্টারভিউ দেখবেন। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী আছে নর্থ সাউথ ইউনিভার্সিটির সামনে তাদের একটা সমাবেশ চলছে। এই সমাবেশের মূল বিষয়টা ছাত্রদের যে রাজনৈতিক দলটি আছে এটাকে প্রত্যাখ্যান করার খুবই কড়া যুক্তি দিয়ে তারা ব্যাখ্যা দিয়েছেন। অনেক মানুষ সেখানে পজিটিভ মন্তব্য করেছেন, ইয়াস, যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম সেখানে নিজেরাই বৈষম্য করছে এই কয়েকজন সমন্বয়ক। ঢাকা ইউনিভার্সিটিতে এই জুলাই অভ্যুত্থানে একজন ছাত্র নিহত না হলেও বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম যেটা আমরা দেখেছি, জাতীয় নাগরিক কমিটি যেটা দেখেছি, ইভেন এখন এই রাজনৈতিক মুভমেন্ট জাতীয় পার্টি, জাতীয় নাগরিক পার্টি, পাশাপাশি এদের যে একটা গণতান্ত্রিক ছাত্র শক্তি, সবগুলোই নির্দিষ্ট একটা সিন্ডিকেট হিসাবে আখ্যায়িত করতে চাচ্ছে প্রাইভেটের শিক্ষার্থীরা। তাদের বক্তব্য যে জুলাই আগস্টের সেই দিনগুলোতে ঢাবির হল বন্ধ হয়ে গিয়েছিল, এরা বের হয়ে গিয়েছিল, কিন্তু মাঠে নেমেছিল প্রাইভেট। সেই প্রাইভেটকে বাদ দিয়ে ঢাবির কয়েকজন সমন্বয়ক মিলে একটা সিন্ডিকেট মিলে একটা রাজনৈতিক দল গঠন করছে। কেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কাউকে উচ্চ পদে রাখা হয়নি? তবে হ্যাঁ, দুই একজন আছে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড ঝুলাইয়া এই সমন্বয়কদের গাড়ির দরজা খুলে দেওয়ার মতন মানে অ্যাক্টিভিটিসও করছে, তবে তাদেরকে এরা বয়কট করেছে। মানে এরা বুঝতে চাইছে যে নাহিদ সার্জিসদের সাথে কিছু পোলাপাইন আছে প্রাইভেটের, এরা হচ্ছে বেসিক্যালি পিয়ন টাইপের আর কি, যে সার্জিস আসছে গাড়ি দরজা খুলে দেওয়া, হাসনাত আসছে আশীর্বাদ নেওয়া, এই লেভেলের। এদেরকে প্রাইভেটের ছাত্ররা বলছে এদেরকে এরা বয়কট করছে। এখন প্রাইভেট ছাত্ররা করছে কি দেখেন, গতকালকে থেকে এই বিষয়গুলো আলোচনায় সারা বাংলাদেশের যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আছে অথবা আরো যে সেক্টরগুলো আছে, ইভেন মাদ্রাসা পর্যন্ত, তাদের বক্তব্য যে ভাই আমরা তো চাকরির জন্য নামি নাই। ঢাকা ইউনিভার্সিটির আন্দোলন ছিল কোটার জন্য। কোটাতে যখন পুলিশ আক্রমণ চালাইলো, হামলা করলো, দেন মানুষ মারা গেল কারা? প্রাইভেটের।
পাবলিক বিশ্ববিদ্যালয়ের ঢাবির না, দেন আমরা মাঠে নামছি, আমার ভাইয়ের বুকে রক্ত গেল, আমাদের পরিচয় ছিল ছাত্র। কিন্তু এই সমন্বয়করা বা এই যে এখন রাজনৈতিক দল যারা তৈরি করছেন, তারা আলাদা করছে যে তোমরা প্রাইভেটের ছাত্র, কেউ পাবলিকের ছাত্র, বিশেষ করে ঢাবির ছাত্র। তাদের বক্তব্য আমরা তো দিন মাঠে নামছিলাম শুধু ছাত্র বলে। আজকে যে রাজনৈতিক দল গঠন হচ্ছে, ছাত্র দল গঠন হচ্ছে, যে গণতান্ত্রিক শক্তি, সেখানে প্রাইভেটের উপস্থিতি কোথায়? তারা নিজেরাই তো বৈষম্য তৈরি করছে, কিসের বৈষম্য তারা দূর করবে? আর যে রাজনৈতিক দল বলছে যে এরা নানান ধরনের কর্মকাণ্ড করছে, সবকিছুতেই এরা, তো এদের মধ্যে আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কোথায়? এমনটা পর্যন্ত প্রশ্ন উঠে এসেছে প্রাইভেটের শিক্ষার্থীদের মুখ থেকে। দল শুরুর আগেই, ঘোষণার আগেই বড় একটা অংশ প্রাইভেটের পোলাপেন যেভাবে একত্রিত হচ্ছে, এটা অনেক মেহেঙ্গা পড়েঙ্গা, ভারী পড়বে ছাত্রদের দলের জন্য, রাজনৈতিক দলের জন্য। জাতীয় নাগরিক পার্টি তাদের উচিত ছিল প্রাইভেটের সাথে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করে এই রাজনৈতিক দলটায় সারা বাংলাদেশ থেকে, শুধুমাত্র ঢাবির পোলাপেন কেন, আমারও প্রশ্ন, এক্স রানিং এরাই সারা বাংলাদেশে আর কেউ ছিল না, একদম শীর্ষ পদগুলোতে এরাই, একদম মানে যেখানে গেছে এরাই। এমনকি প্রশ্ন তুলছে প্রাইভেটের পোলাপেন যে এদের হাতে দেশ নিরাপদ কে থাকবে ভাই, বন্যার জন্য যে টাকাগুলো আসছিল এগুলোই তারা ঠিকমতো দেয় নাই, পাবলিকের টাকা যেগুলো এরা ব্যবহার করে নাই, যদিও তারা ব্যবহার করছে বলছে, অনেক অ্যাকাউন্টে রাখছে, সেখান থেকে খরচ হয়েছে। তারপর জুলাই অভ্যুত্থান নিয়ে প্রশ্ন ছিল। এখন ছাত্রদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে প্রাইভেট, তারা যদি বিগড়াই বসে এই রাজনৈতিক দলটার জন্য কিন্তু খুবই শুভকর কোনো কিছু আসবে না। আপনি কমিটি গঠন করতে পারেন, কিছু চামচা টামচা পাবেন, কিন্তু যেই জনগণকে, জন আকাঙ্ক্ষাকে আপনি ধারণ করবেন, একত্রিত করে একটা সামনের দিকে জাগাবেন, বিএনপির সাইড হয়ে গেছে, জামাত সাইড হয়ে গেছে, বাকিরা সাইড হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এখন প্রাইভেট সাইড হয়ে যাচ্ছে, তা আপনি কার নিয়ে দলটা চালাবেন ভাই? ডক্টর ইউনূস যতক্ষণ এই চেয়ারটা আছে ততক্ষণ, এরপরে ইউনূস যদি খুঁজে পাওয়া যাবে না, আপনারা তো পরে, এটা বাস্তবতা। আপনার দল ক্ষমতা না আসলে এখানে স্টার্টিং এর একটা বড় ধাক্কা আমার কাছে মনে হয়েছে যে প্রাইভেট ছাত্র এরকম ব্যাগবে, তারা হয়তো ভাবে নাই, বাট এটা ইফেক্ট পড়বে ভোটের মাঠে।
রীতিমতো বলা যায় যে একটা অরাজক পরিস্থিতি। গণতান্ত্রিক ছাত্র সংসদ, নতুন যে ছাত্র সংগঠন হলো নতুন রাজনৈতিক দলকে সামনে রেখে, সেটা শুরুতেই হোঁচট খাচ্ছে। যেমন দল তেমন তার ছাত্র সংগঠন। রিফাত রশিদ অন্যতম একজন ছাত্রনেতা এই ছাত্র সংগঠনের, তিনি পদত্যাগ করেছেন। কেন পদত্যাগ করেছেন তার কারণও জানালেন। তিনি বলছেন যে তাকে যে সংগঠনের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বের ব্যাপারে তার সঙ্গে কোনো আলোচনা করা হয়নি, সে কারণে তিনি পদত্যাগ করেছেন। এর আগে নতুন দলের দুজন, তিনি দুজনেই চীন সফরে আছেন, বাইশ জনের মধ্যে দুইজন, তারাও পদত্যাগ করেছেন। এই পদত্যাগ, মারপিট, তারপরে কালকে অনেক রাত পর্যন্ত যে ঘটনা ঘটলো যে প্রাইভেট ইউনিভার্সিটির যারা শিক্ষার্থী তাদের, তারা বলছে তারা তাদেরকে মূল্যায়ন করা হয়নি, এখন আবার তাদেরকে মূল্যায়ন করা হয়েছে। তারপরেও অসন্তোষ গেল কিনা, বিশেষ করে এই যে গণতান্ত্রিক ছাত্র সংসদ, সেটা বোঝা যাচ্ছে না। এখন এই জাতীয় নাগরিক কমিটি, গণতান্ত্রিক ছাত্র সংসদ দুটোই দেখেন কত সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে এবং এমন সব বিরোধ, দ্বন্দ্ব বিবাদ, সব পদ পদবি নিয়ে, পদ পদবি নিয়ে যখন কি দ্বন্দ্ব বিবাদ হয় তখন এই ছাত্ররাই যে একটা মহান আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, সেই আন্দোলনের যে উজ্জ্বল্য বা তার গৌরব উজ্জ্বল একটি দিক, বিভিন্ন দিক, সেটাকে ম্লান করে কিনা, পাবলিক পারসেপশনটা কি, এটা কি তারা কখনো কল্পনা করেছে যে একসময় তারা হাসিনার পতনের আন্দোলনে ঐক্যবদ্ধ, আর এখন পদ পদবিতে কার কোন পদ হবে না হবে তা নিয়ে দ্বিধা বিভক্ত। তার মানে হচ্ছে নিজেদের স্বার্থ আগে। তাহলে যারা নিজেদের স্বার্থ দেখে, নিজেদের স্বার্থ দেখে যারা দল করে, তারা দেশের জন্য, দেশের মানুষের জন্য কি ভালো দিক নিয়ে আসবে বা কি ফলাফল অর্জন করবে, আমার এই ছোট্ট মস্তিষ্কে দর্শক আমি বুঝতে পারি না। মানে কই, এটা তো জামাতের যে আদর্শিক দল সে দলে তো হয় না, বিএনপিতে হয় তৃণমূল পর্যায়ে, উপর লেভেলে খুব একটা হয় না। তারপরেও এই দলগুলো যেহেতু ক্ষমতার দল, সেখানে তো স্বার্থ অনেক কিছু বাস করে। তারপরেও দেখেন এত ঝড়ঝাপটার মধ্যে গত পনেরো ষোলো বছর টিকে আছে। আওয়ামী লীগ এখনো পর্যন্ত নিশ্চিহ্ন হয়ে গেছে, তারপরেও কিন্তু দশজন নেতা নেই কেন্দ্রীয় যারা বললো যে আমরা এই দলের সাথে নেই। বুঝতে পারছেন? এটা হচ্ছে দল, তার মানে রুট লেভেল থেকে গড়ে ওঠা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গড়ে ওঠে যেসব দল, সেসব দল কিন্তু ভাঙে না। ওই পদ পদবি নিয়ে মনোকষ্ট থাকতে পারে, কিন্তু তারা আদর্শিক চেতনাকে লালন করে। এখানে কি হচ্ছে দর্শক, অনেকগুলো কথা বললাম। এখানে যে ঘটনাটা, সেটা হচ্ছে জুলাই আন্দোলনের সাবেক সমন্বয়কদের ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কমিটি ঘোষণার চব্বিশ ঘন্টা না পেরোতেই পদত্যাগ করেছেন রিফাত রশিদ। জুলাই আন্দোলনের সম্মুখ সারির এই সমন্বয়ককে ছাত্র সংগঠনটির সিনিয়র সদস্য সচিব করা হয়েছিল। কোথা থেকে পদ আবিষ্কার করা হচ্ছে শুধু বিভিন্ন জনকে খুশি করার জন্য। বৃহস্পতিবার নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে সরে দাঁড়ানো এবং সংগঠনটির আত্মপ্রকাশকে কেন্দ্র করে মধুর ক্যান্টিনে সৃষ্ট বিক্ষোভ এবং হাতাহাতির ঘটনা বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন তিনি। রিফাত রশিদ লেখেন, গতকালের ঘটনায় স্পষ্ট করার প্রয়োজনীয়তা অনুভব করছি। তার আগেই জানিয়ে রাখি, নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটিতে যুগ্ম সদস্য সচিব হিসেবে আমার নাম ঘোষণা করা হয়েছে। আমি পরিষ্কার করে বলতে চাই, এই কমিটিতে আমার নাম ঘোষণা করার আগে আমার থেকে কনফার্মেশন নেওয়া হয়নি। দফায় দফায় আলোচনা হয়েছিল, কিন্তু আলোচনা ফলপ্রসূ হয়নি। ফলত অনুমতি ব্যতীত আমার নাম কমিটিতে রাখায় আমি এই পদ থেকে সরে আসছি। এই যে পরিস্থিতি, অনেক লম্বা বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যের মধ্যে না যাই, মানে পালসটা আমি বোঝার চেষ্টা করছি যে এই মানে ছাত্র সংগঠন বা জাতীয় নাগরিক কমিটি, এটা একটা আদর্শিক রাজনৈতিক দল। প্রচলিত যে রাজনৈতিক দল তার বাইরে তারা রাজনীতি করছে নতুন চিন্তা চেতনা এবং জুলাই বিপ্লবের আদর্শকে বাস্তবায়নের জন্য। কিন্তু সংগঠন মানে আমি চিনব কি করে? একটা চাল টিপলে তো বোঝা যায় যে ওই হাঁড়ির ভাতগুলো সেদ্ধ হলো নাকি শক্ত আছে। তো এখানে আমি পদ পদবি নিয়ে যাদের মধ্যে অসন্তোষ হয়, মারামারি, পিটাপিটি এবং রাস্তা ধর্মঘট পর্যন্ত হয়, সেখানে তারা কি আদর্শ বাস্তবায়ন করবে আমি বুঝতে পারছি না। দর্শক, আপনারা যদি বোঝেন তাহলে একটু সুন্দর করে আমাকে একটু বোঝাই লিখবেন।
পঁচিশ তারিখে আপনার বাংলাদেশের সেনা প্রধান ভাষণ দেন এবং সেনাবাহিনীর প্রধান যে কিছু একটা যে করতে যাচ্ছে এটা কিন্তু আমরা টের পাইছি, আর এই বিষয়ে কিন্তু কথাও বলছি। এখন এত দ্রুত যে আসলে পদক্ষেপ নেওয়া হবে এটা কিন্তু ভাবি নাই। অন্যদিকে যাদের বিরুদ্ধে নাকি পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়ার্কার, আপনার তাদের পাশা মনে করেন ফুইলা লাল হয়ে গেছে। দেখেন এই ভিডিওটা
ওয়াকার সাহেব, আপনি আজকে আমাদের উপদেশ দিলেন, বললেন যে আপনার উপদেশ শুনলে দেশবাসীর লাভ হবে, তা তো ভালোই। তো দেশ কিভাবে চলবে সেই উপদেশ দ্বারা আপনি কেডা? আপনি কোন তালে মিয়া? সেনাবাহিনীর কাছে দেশে পলিসি নির্ধারণ করা, দেশ পরিচালনার দায়িত্ব সরকারের আর সিভিল প্রশাসনের। আপনারা মাঠে আছেন in aid to civil power, আপনারা হলেন দেশের পাহারাদার, পাহারাদারই থাকেন। আপনি বলেন সেনাবাহিনী ডিসিপ্লিন ফোর্স, তো আপনার নিজের ডিসিপ্লিন কই? আপনার নিজের ডিসিপ্লিন কোথায় বলা আছে সেনাপ্রধান দেশবাসীকে পরিচালনার উপদেশ দিতে পারে? এটা কি আপনার কাজ?
কি দেখছেন? দেখছেন বলছিলাম না যে ভাই যে এদের পাশার ভিতরে আগুন ধরে যাবো, আগুন ধরছে, আগুন ধরছে। আমার একটা প্রশ্ন পিনাকির কাছে যে বর্তমান তো এটা আপনাদের সরকার, এই অন্তর্বর্তীকালের সরকার তো আপনাদের সরকার, তাহলে দেশে কেন অফ চাচ্ছেন না বলেন?
দেশে কেন আসেন না? বহির্বিশ্বে থেকে একের পর এক মনে করেন বাংলাদেশটাকে কিভাবে অস্থিতিশীল করা যায় না, টাকা পয়সা খায়া আপনার যে ইউনূস সরকারের না, এখন দেশে কেন আসেন না? দেশে আসেন, কারণ জানেন যে দেশে আসলে আপনাদের পিছন দিয়ে ভরে দেওয়া হবে, তাই না? এর জন্য আপনারা দেশে আসতেছেন না। দেশে আসেন মিয়া, সাহস থাকলে দেশে আসেন। আর বলতেছেন যে সেনাবাহিনীর প্রধান উনি কে, দেশের সম্পর্কে উনি তো আমাদের পাহারাদার না, পাহারাদার তো পাহারাদার উনি কথা বলবো না, কথা কি তোর বাপে বলবো? কথা কি তোর বাপে বলবো? এখন মুখটা খারাপ হয়। আমাদের বাংলাদেশের সংবিধানে কি এই অন্তর্বর্তীকালে সরকার আছে? এই অন্তর্বর্তীকালে সরকারের থেকে বেশি পাওয়ার রাখে বাংলাদেশের সেনাপ্রধান। কি বুঝতেছো চান্দু? বাংলাদেশের সেনাপ্রধান বেশি পাওয়ার রাখে, তাই উনি কথা বলবো না, কথা কি তোর ওই বাপেরা কথা বলবো? একশো বার কথা বলবো। তোদের চোদ্দ জনের নামে মামলা পর্যন্ত হয়েছে। ওই যে শুনলি না প্রথম যে শুনাইলাম আপনার বক্তব্যটা সাখাওয়াত স্যারের, কি শুনছেন? যে সব কটারে মনে করেন আইনের আওতায় আনা হবে এবং কঠিনভাবে তাদেরকে মনে করেন বিচারের মুখামুখি হতে হবে সব কয়টা। বাংলাদেশে এই পর্যন্ত যত লুটপাট করছস এবং দেশটাকে যে কি পরিমাণ অস্থিতিশীল করছস, পুনরায় বাংলাদেশটাকে পূর্ব পাকিস্তান বানাতে চাস, তাই না? তাহলে আমি আবারও বলতে চাই, দেশে আয়, তোদের সরকার তো আয়, দেশে আয়, পাশার ভিতরে পাওয়ার থাকলে দেশে আস নাকে, দেশে আয় কথা কো বান্দাগানা। ভাই মুখটা খারাপ হয় ভাই, প্লিজ কিছু মনে করবেন না ভাই, এদের কথা শুনলে মাথায় আগুন ধরে যায়। আর ওর মুখের ভাষা তো আগে থেকেই খারাপ, মানে সিনিয়র দেখে না, আপনার জুনিয়র দেখে না, মুখ খারাপ করে মনে করেন বসে থাকে। তো কি বলবো, বর্তমান এই অন্তর্বর্তীকালের সরকার কিংবা সমন্বয়কদের বিরুদ্ধে দ্রুততম দ্রুত মনে করেন আপনার বাংলাদেশের কি বলে যে আইন আছে বা সেনাপ্রধান আছে তাদের বিপরীতে মনে করেন ব্যবস্থা নিচ্ছে। অন্যদিকে এই সমন্বয়কদের বিরুদ্ধে কিছু গ্রুপ এদের এগেনস্টে মনে করেন দাঁড়াই গেছে, আরো পাওয়ার দাঁড়াবে, কি আরো মানুষও দাঁড়াবে, আরো পাওয়ারও মনে করেন আপনাদের এগেনস্টে মনে করেন দাঁড়াবে। পাওয়ার মানে কি? আরো আইনজীবী দাঁড়াবে, আরো জনসংখ্যা দাঁড়াবে। এই বৈষম্য বিরোধী নামে যারা নাকি বাংলাদেশটাকে প্রতিনিয়ত অস্থিতিশীল করছেন না, সবকটাকে ধরে আইনের আওতায় অবশ্যই আনা হবে। পালাবেন না, কি পালাবেন না কেউ। আর যারা নাকি এই সমন্বয়কদের ঠিকানা জানেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এরা যাতে বাংলাদেশ থেকে পালাতে না পারে এই দিকেও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। মনে রাখবেন সব কয়টার বিচার এই বাংলার মাটিতে হবে। কারণ বাংলাদেশের সেনাপ্রধান তিনি মনে করেন, ওই যে বলছিলাম না যে তাকে মনে করেন ভূমিকা পালন করতে হবে প্রেসিডেন্ট শহীদ জিয়ার মতো, তিনি বর্তমান আমার মনে হয় ভাই মনটা কইতাছে ভাই যে তিনি মনে করেন এই প্রেসিডেন্ট শহীদ জিয়ার ভূমিকা মনে করেন আইসা পড়ছে। আর এই মেজর ডালিম কিংবা এই কি বলে জঙ্গি গোষ্ঠী যে বা যারা আছে সব কয়টার এই বাংলার মাটিতে মনে করেন বিচার অবশ্যই হবে। খেলা মনে করেন শুরু হয়ে গেছে স্বাধীনতার পক্ষের মানুষের। ইনশাল্লাহ অতি দ্রুতই দেখতে পারবেন যে বিজয় সুনিশ্চিত। আর যে চোদ্দ জনের মনে করেন কথা বললাম, এটাও ইনশাল্লাহ আমরা সাখাওয়াত স্যার এবং বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানের কাছে আমরা এটা আশা করি যে উনি অতি দ্রুত এই সব কয়টাকে আইনের আওতায় আনবে।
প্রাণপ্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়কদের নতুন রাজনৈতিক দল আজকে জুম্মার নামাজের পরেই ঘোষণা দেওয়া হচ্ছে। এই ঘোষণা দেওয়াকে কেন্দ্র করে মহা বিপদের সময় পার করতেছেন সমন্বয়করা, বিশেষ করে পদত্যাগ করেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। সম্মানিত দর্শক মন্ডলী, আন্তর্জাতিক চাপে পড়ে গেছে সমন্বয়কদের এই নতুন রাজনৈতিক দল। ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধান কঠিন একটা অ্যাকশনে যাচ্ছেন, যে কোনো সময় নতুন একটা সিদ্ধান্ত আসতে পারে, আপনারা জানতে পারবেন। যাই হোক দর্শক মন্ডলী, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।